অনেকে আমাদের পোস্ট করেন বা জানতে চান বা আমাদের ইনবক্সে যে বলেন যে আমরা অ্যাডগুলো যে রান করে থাকি এই অ্যাডগুলোর জন্য যে পোস্ট করা হয় এটি অ্যাড অ্যাকাউন্টের ভিতর করা ভালো নাকি আমাদের পেজের ভিতরে করা ভালো কোনটি বলে এবং সুবিধা কি অসুবিধা কি কি তো আজকে এই বিষয়ে আমরা কথা বলবো যখন আপনি অ্যাডের ভিতরে পোস্ট করেন এবং সেখান থেকে ক্যাম্পেইন রান করেন তখন কিন্তু অডিয়েন্সটা আপনার অ্যাড ক্যাম্পেইনের ভিতরে থাকে তখন কোন পেজ থেকে আপনি অডিয়েন্সটা নিতে পারেন আপনার সোর্স কিন্তু আপনার ক্যাম্পেইনে গিয়ে আপনাকে বের করতে হয় এবং যখন আপনার অ্যাড চলবে তখনই কিন্তু ওই পোস্ট গুলো আপনার অ্যাড চাইবে থেকে দেখা যাবে ফেসবুক থেকে কিন্তু ওগুলো আপনি দেখা যাবে না আর যদি আপনি পেজিবি পোস্ট করেন তাহলে কিন্তু অডিয়েন্স থাকে এবং এটি যখন অ্যাড চল তখন দেখা যাবে যখন অ্যাড চলবে না তখন একজন কাস্টমার পেজে ঢুকে সে আগে ভিডিও দেখতে পাবে যে কবে কোন ডেটে পোস্ট করছে এই বিষয়গুলো তো এই ক্ষেত্রে আমাদের পরামর্শ হলো যে আপনি সকল পোস্ট আপনার পেজ চাই করেন কেননা পেজ সহজে আপনার ডিজেবল হয় না এটা এটা আপনার হ্যাক হয়ে যায় বা অন্য সময় যদি ডিজেবল হয়ও তাও আপনার দু পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট মতো ধরা যায় এরকম ডিজেবল হয় সেক্ষেত্রে যদি একটা পেজ বিতে করেন তাহলে পেজে অডিয়েন্স কিন্তু পেজ বিতে থাকলো না আপনার অ্যাড অ্যাকাউন্ট ডিজেবল হয় এটা হতে পারে এটা হবেই তো অ্যাড অ্যাকাউন্ট ডিজেবল হলে কিন্তু আপনার অডিয়েন্সটা আর পাবেন না আপনার ভিডিওগুলো আপনি পাবেন না অডিয়েন্স যে আপনার যত ভিউ আসবে যত লাইক আসবে কিছু পাবেন না এবং ওইটা দিয়ে কিন্তু ফিউচারে আপনি আরেকটা অ্যাড অ্যাকাউন্ট ভিতরে অ্যাটেন্ড করতে পারবেন না কিন্তু যদি আপনি পেজে পোস্ট করেন তাহলে প্রথম হলো আপনি ডাটাটা পেজে পেলেন সেকেন্ড হলো আপনার অ্যাড অ্যাকাউন্ট ডিজেব হলেও আপনার অডিয়েন্স কিন্তু আপনার পেজ থাকবো তৃতীয় বিষয় হলো আপনার কাস্টমার এসে কিন্তু তারা দেখতে পারবে যে আপনি কবে কবে আপনি পোস্ট করেছেন পেজ অ্যাক্টিভিটিগুলো পেজে আগের পোস্টগুলো আগে কি অফার ছিল এখন কি অফার আছে আগে কি প্রোডাক্ট ছিল এবং আপনার ওইটার দিয়ে কিন্তু লং টার্ম একটা ভিডিও আপনি লং টার্ম কাজ করতে পারবেন যদি অ্যাড অ্যাকাউন্ট ডিজেবল হয় তো এই সকল বিষয় কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে আপনি যখন একটা ধরুন অনলাইন ব্যবসা করবেন বা আপনি যখন কাজ কাজ তখন এই সকল ছোট ছোট বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে আর এই বিষয়গুলো জানা এবং আপনি যদি সমস্যা পান তাহলে কিন্তু আমাদের গ্রুপে আপনি জয়েন হতে পারেন এবং আপনার সমস্যাগুলো কিন্তু পোস্ট করাতে পারেন এবং আমাদের ডেডিকেটেড টিম রয়েছে এগুলো সাপোর্ট দেওয়া তো নয় সেক্ষেত্রে আমিও আছি আপনার এগুলো সাপোর্ট দেওয়ার জন্য এবং আপনার যদি কোনো ধরনের হেল্প রাখে যেগুলো আমরা আপনি হেল্প করতো সেটা অবশ্যই আমাদের মেসেজ করবেন আমাদের জানাবেন এবং আমাদের গ্রুপ তো রয়েছি ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম